Assalamualaikum। আজকের রেসিপি চিচিঙ্গা আলু দিয়ে রুই মাছ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি মাছগুলি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলি ভেজে নিব সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে। এখন আমি এখানে একটি প্যানে তেল দিয়েছি প্রায় থ্রি টেবিল স্পুন। তো মাছগুলি এক সাইড হওয়ার পর আমি আরেক সাইড উল্টিয়ে দিব। এভাবে আমি সবগুলি মাছ ভেজে নিব। তো আমি মাছগুলি বেশি কড়া করে ভাজবো না, সামান্য একটু ভাজা হওয়ার পর আমি মাছগুলি উঠিয়ে নিব। তো মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি বাকি মাছগুলিও ভেজে নিব। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তো প্লিজ একটা শেয়ার করে দিবেন। তো মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এই প্যানেই তো আমি এই প্যানেই আলুগুলি ভেজে নিব। তার জন্য আমি এখানে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আলুগুলি ভেজে নেব। তা আমি চিচিঙ্গাগুলি ভাজবো না, যেহেতু চিচিঙ্গা পানীয় জাতীয় জিনিস সেই জন্য আমি চিচিঙ্গাগুলি ভাজবো না, আলুগুলি ভেজে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। এরপর আমি অন্য একটি কড়াইতে রান্নাটা চড়াবো। তো এখানে আমি প্রায় থ্রি টেবিল স্পুন তেল দিয়েছি আর দুইটা পেঁয়াজ আমি ভেজে নিব। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মশলাগুলি অ্যাড করব। প্রথমে দিব হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন মরিচ গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া আর হাফ টি স্পুনের চেয়ে কম জিরা গুঁড়া, হাফ টি স্পুনের চেয়ে কম রসুন বাটা আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি এখানে এক কাপের মতন পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেল উপরে ভেসে আসবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঢেকে রাখবো। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলি দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিব, মানে একটু সেদ্ধ করে নিব ঢাকনা দিয়ে।
তো আমার আলুগুলি কষানো হয়ে গিয়েছে, আমি এখন চিচিঙ্গাগুলি দিয়ে দিব। আর চিচিঙ্গাগুলি আমি মাঝখান থেকে বিচিগুলি ফেলে নিয়েছি। এরপর আমি ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। তো আলু আর চিচিঙ্গা কষানো হয়ে গিয়েছে, আমি এখন ভালোভাবে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি মাছগুলি দিয়ে দিব। তো মাছগুলি দিয়ে আমি আবারও চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। এরপর দিব কাঁচামরিচ চার থেকে পাঁচটা দিয়ে আমি আবারও দুই তিন মিনিটের মতন রান্না করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার আলু চিচিঙ্গা দিয়ে রুই মাছের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।